নাসির ভাই, আপনি নাকি মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায় ওয়াশিং মেশিন দিচ্ছেন, তাও আবার ফুললি অটোমেটিক, এটা কি সত্যি নাকি ভাই?
জি ভাই, ফুললি অটোমেটিক, এমনকি এটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাইয়া।
ব্র্যান্ডের প্রোডাক্ট পাশাপাশি ফুললি অটোমেটিক, প্রাইস মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা। জি, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো নাকি ভাই? আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আছি এই মুহূর্তে বারাকা ইমার্টের রামপুরা হাজিপাড়া শোরুমে।
জি
দেখতেই পাচ্ছেন হায়ারের এবং হাইসেন্সের টপ লোডিং, ফ্রন্ট লোডিং প্রত্যেকটা ওয়াশিং মেশিন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমার সাথে আছেন নাসির ভাই।
জি
ভাইয়া, আপনার লোকেশনটা শুরু থেকে বলে দিবেন।
জি আমাদের লোকেশনটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি তিরিশ কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। নাসির ভাই, লোকেশন তো দেখে নিলাম, আমরা এখন একটু প্রাইসে চলে যাব। আমাদেরকে আপনি সর্বনিম্ন প্রাইস যেটা থাকবে এটা সবচেয়ে সবার পরে দেখাবেন।
জি হুম
আগে আপনি সবচেয়ে ভালো মানের যে ওয়াশিং মেশিনগুলো আছে এগুলো দেখান।
আজকে ভাই বরাবরই তো গতানুগতিক দেখা যায় প্রাইস রিজনেবল থেকে হাই প্রাইসে যায়।
জি,
আজকে আপনাদেরকে একেবারে ফেমাস একটা ফেমাস ওয়াশিং মেশিন থেকে আপনাদের প্রাইসগুলো শুরু করবো ভাইয়া।
ওকে ওকে,
আজকে খুবই ফেমাস একটি এসি দেখতে পাচ্ছেন, এটা হলো হায়ারের সাড়ে দশ কেজির একটা washing Machine.
washing machine. জি,
জি, এই ওয়াশিং মেশিনটা কিন্তু ফেমাস গিনেস বুক অফ ওয়ার্ল্ডে লো নয়েজের জন্য, মানে তারা স্বীকারোক্তি দিচ্ছে এই ওয়াশিং মেশিনের পাশে যদি বাচ্চাও ঘুমিয়ে থাকে সে মানে এতটুকু লো নয়েজে চলতে সক্ষম যে বাচ্চা ঘুম ভাঙবে না।
বাচ্চার ঘুমও ভাঙবে না।
জি ভাই, এইটার সিন্ডিকেট কি জানেন ভাই?
জি,
দেখেন মার্কেটের আমার কি কি কত, এই যে দেখেন এটা হলো উনআশি হাজার নয়শো টাকা।
এমআরপি কত ভাই? উনআশি হাজার নশো টাকা।
জি, আর আফটার ডিসকাউন্টে তারা দেয় পঁচাশি হাজার নয়শো পাঁচ টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার নয়শো পাঁচ টাকা। আচ্ছা
জি, আর প্লাস স্পেশাল প্রাইস তারা দিতে পারে না ভাই।
আচ্ছা, স্পেশাল প্রাইসটা হচ্ছে আপনি যদি ডিলার পয়েন্টে চলে আসেন তাহলে কিন্তু আপনি স্পেশাল প্রাইস পেয়ে যাবেন।
জি, কোম্পানি কিন্তু অলরেডি আপনার গ্যাপ দেখাই দিছে, এখন যদি আপনি গ্যাপ বুঝে আপনি কোপ না পড়তে মারতে পারেন তাহলে কিন্তু এটা আপনার ব্যর্থতা।
জি, আপনার ব্যর্থতা, রাইট।
রাইট, জি,
আর ভাই প্রোডাক্ট তো অফিসিয়াল প্রোডাক্ট তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। কেউ যদি প্রমাণ করে দিতে পারে, হায়ার বলেন হাইসেন্স বলেন, যে আপনাকে বলবে বা উল্টাপাল্টা বলবে, ডাইরেক্ট আপনি কল সেন্টারে ফোন দিবেন, আপনি বলবেন যে আপনি যে কথাটা বলছেন এই কথাটা অথেন্টিকেশন আপনি আমাদেরকে যাচাই করে দেন, অথবা আপনি আমার সাথে তাদের শোরুমে চলেন, যদি প্রমাণ করে আমাকে দিতে পারে পার প্রোডাক্ট প্রতি আমি দুই লক্ষ করে পুরস্কার করে দিব তাকে।
হুম, আচ্ছা, আপনারা কিন্তু পাচ্ছেন hundred percent genuine official original product পাচ্ছেন।
জি জি
আসলে ওনারা হায়ারের ডিলার এবং হাইসেন্সের গ্রিড ডিলার।
জি।
সো ওনাদের কাছে যদি অফিসিয়াল প্রোডাক্ট না থাকে আপনি আসলে কোথায় গেলে পাবেন?
জি, আর কোম্পানি কিন্তু অলরেডি আপনার শীটের ভিতরে তাদের যে প্রাইস মেনু আছে এই জায়গায় কিন্তু একটা গ্যাপ আপনাদেরকে দেখাই দিচ্ছে। এখন গ্যাপ বুঝে আপনার এক জায়গায় যেতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
আচ্ছা ওকে, তারপরে ভাই কোনটা একটু প্রাইসটা বলেন আমাদেরকে।
জি, এইটার প্রাইস আমাদের স্পেশাল প্রাইস পাচ্ছেন মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি ছেষট্টি হাজার পাঁচশো টাকায় হায়ারের সাড়ে দশ কেজির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন পাচ্ছেন, একদমই লো নয়েজে চলবে, পাশাপাশি রিমোট কন্ট্রোল, আপনি এআই দ্বারা কন্ট্রোল করতে পারবেন, ওয়াইফাই দ্বারা কন্ট্রোল করতে পারবেন, একদমই প্রিমিয়াম একটা ওয়াশিং মেশিন কিন্তু পাচ্ছেন।
জি, আর ভাই এটা সারা বাংলাদেশে ডেলিভারি আপনার হলো ফিটিং চার্জ ফ্রি, আর এবার এটা কিন্তু গরম পানির অপশন আছে, আর হেভি ওয়াশ, এটা
সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি ফ্রি।
ইনস্টলেশন ফ্রি, যে প্রান্তেই হোক আপনার বাসা, শুধুমাত্র বাংলাদেশের ভিতর হইলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের ভিতরে আপনার বাসা হইলেই হবে।
জি
তারপরে ভাই আপনি কি সবগুলোর প্রাইস বলে দেন, আট কেজি, নয় কেজি, দশ কেজি, বারো কেজি সবগুলো দেওয়া?
জি, সবগুলো প্রাইস বলে দিই। এটা কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট ড্রাই।
হুম,
এছাড়াও এই মডেলটা যারা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই চাচ্ছেন আমাদের কাছে, জি সাড়ে দশ কেজি ফুল সব কিছু ফিচার থাকবে, ওটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই, ওটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায় ভাই,
মানে সাড়ে দশ কেজির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই। হুম, পঁচাশি হাজার টাকা হলে আপনি সাড়ে দশ কেজির হান্ড্রেড পার্সেন্ট ড্রাইটা নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট এটা নিতে পারেন। আর বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের বারো কেজি, আজকেও একটা গিয়েছে ভাই লোকালি ভাবে, প্লাস তো আমাদের পাইকারি তো হিউজ সেল আছে, উনিও আর কি বারো কেজি নিয়েছেন।
আচ্ছা জি, হুম হুম,
বারো কেজি প্রাইস রাখতেছি আমরা মাত্র একাত্তর হাজার টাকা ভাইয়া।
বারো কেজি মাত্র একাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। প্রোডাক্ট কিন্তু দেখতে ঠিক সিমিলার অ্যাজ it ইজ এটা যায়।
ভাই আজকে কিন্তু আপনার সাড়ে দশ কেজির চেয়েও কম দামে আপনি বারো কেজি নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা রাইট, আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু একদমই সিমিলার থাকবে, বারো কেজি, নয় কেজি, সরি সাড়ে দশ কেজি, সাড়ে দশ কেজির সবগুলো মডেল, বারো কেজি সবগুলো মডেল সিমিলার, একবার এরকম।
জি রাইট, জি জি।
জি, তারপরে কোনটা আছে ভাইয়া?
এইটার পরে আছে আমাদের এই যে খুবই ভাইরাল প্রোডাক্ট এটা, জি আট কেজি, ছোটোখাটো ফ্যামিলির জন্য।
আট কেজি। আচ্ছা
এবারে এটা একেবারে ইউজ করা একেবারে সহজ এবং একেবারে ইজি, সকলে আর কি পারে। এটাও গরম পানির অপশন আছে।
হুম হুম,
এই আট কেজিটা আমাদের মার্কেটে এমআরপি আছে বাষট্টি হাজার নয়শো টাকা।
বাষট্টি হাজার নশো টাকা,
জি, আফটার ডিসকাউন্টে পাবেন তারা তাদের কাছ থেকে উনষাট হাজার সাতশো পঞ্চান্ন টাকা।
উনষাট হাজার সাতশো পঞ্চান্ন টাকা।
কিন্তু আপনাদের বারাকা ইমার্ট থেকে স্পেশাল প্রাইস থাকবে না, এটা তো হয় না।
জি আচ্ছা,
এই স্পেশাল প্রাইস ব্ল্যাঙ্ক রেখে দিয়েছি শুধুমাত্র আমরা আনলিমিটেড আপনার স্পেশাল প্রাইস দেবো।
ডিসকাউন্ট দেওয়ার জন্য।
জি, এর জন্য এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় আপনি হায়ারের এই আট কেজির ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন নিতে পারছেন।
জি
এটাও কিন্তু আপনারা গরম পানির অপশন আছে, যারা হেভি ওয়াশ করতে চান তারা কিন্তু আপনারা এই ফ্রন্ট লোডের ওয়াশিং মেশিনগুলো আপনাদের ফার্স্ট চয়েসে রাখতে পারেন, যদি আপনার বাজেটে কোনো সমস্যা না হয়।
হুম হুম জি জি
আর যাদের বাজেটটা একটু টাইট তাদের জন্য কিন্তু টপ লোডিং ওয়াশিং মেশিনগুলো।
রাইট, জি হ্যাঁ, এখন আমরা টপ লোডিং এ যাবো বারো কেজি।
ভাই তাহলে ফ্রন্ট লোডিং শেষ, আট কেজি, সাড়ে দশ কেজি, বারো কেজি।
জি, তারপরে আমাদের টপ লোডিংও আছে।
আচ্ছা তারপরে
টপ লোডিংও আমাদের বারো কেজি থেকে শুরু করি। বারো কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বারো কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকায়।
মাত্র তেতাল্লিশ হাজার নশো টাকায় টপ লোডিং বারো কেজি নিতে পারবেন।
জি, বারো কেজি নিতে পারবেন। এটা দশ কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে আর দশ কেজি ভাইয়া?
এই মডেলটাই সবগুলো একই কালার হয়। এটা এটা জি, কালার ডিজাইন সব জি জি সবগুলো একই পাবেন।
কালার সাইজ, সাইজটা একটু বড় হবে, জাস্ট কালার ডিজাইন সবগুলো এক একই হবে, ফিচার্সও সব একই। দেখেন নর্মাল, কুইক, জিন্স, ডেলিকেট, হিজাব, ব্ল্যাঙ্কেট, সবগুলো ফিচার্স কিন্তু সিমিলার, শুধুমাত্র কালারটাই সরি সাইজটা একটু বড় হবে।
জি, একটু বড়। দশ কেজিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্পেশাল প্রাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি হুম হুম মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে দশ কেজি নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, নয় কেজি ভাইয়া?
আর নয় কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন, নয় কেজি ওই স্পেশাল প্রাইস রয়েছে। নয় কেজি প্রাইস রাখতে আমরা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, আর মার্কেটে এমআরপি এমআরপি কিন্তু আরো বেশি, আমরা লাগিয়ে রাখছি ওগুলা।
আপনারা হয়তো বা জি জি আপনারা হয়তো বা জানবেন যে আপনারা এগুলো কেন দেখাচ্ছেন না ভাই। দেখেন এটারও কিন্তু এমআরপি উনচল্লিশ হাজার চারশো টাকা, আর খুচরা দোকানে বিক্রি বিক্রি করে তারা সাতত্রিশ হাজার চারশো চল্লিশ টাকায় এই স্টিকার দিয়ে।
জি, চল্লিশ টাকা এই স্টিকার দিয়ে দিয়ে, এই স্টিকারের দাম এত বেশি।
এখন আপনারা হচ্ছে যদি পাইকারি শোরুমে চলে আসেন তাহলে আপনি নয় কেজির ওয়াশিং মেশিন পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, এছাড়াও আমাদের কাছে আট কেজি আছে, সেম মডেলটাই আট কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র আঠাশ হাজার নশো টাকায় আপনি হায়ারের আট কেজিটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
তারপরে ভাইয়া আমরা হায়ারের বললেন যে ভিডিও শুরুতে চব্বিশ হাজার কত যেন বললেন, ওটা কোনটা?
জি, চব্বিশ হাজার নয়শো টাকায় ভাইয়া।
চব্বিশ হাজার নশো টাকা, সেটা কোনটা ভাইয়া?
জি, এই সেটা হলো এই প্রোডাক্টটা হায়ারের সাত কেজি, এটাও কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, খুবই সুন্দর এটা দেখতে পাচ্ছেন। এই জি
আচ্ছা, এটাও ফুললি অটোমেটিক। এটার ডোরটা হচ্ছে আপনার ফোল্ডেবল ডোর, এই যে দেখেন ডোরটা ভাঙা যায়।
জি,
আচ্ছা, আর টপ লোডিংয়ের সাত কেজি ছাড়া বাকি সবগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম হাইড্রোলিক ডোর, গ্লাস ডোর।
হাইড্রোলিক ডোর সবগুলো। জি জি, এই আট কেজি সাত কেজিটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেমই আপনি সবকিছু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পাওয়ার অফ অন এবং সব মোডে পেয়ে যাবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
মাত্র চব্বিশ হাজার নশো টাকায় হায়ারের এই সাত কেজির ওয়াশিং মেশিনটা নিতে পারছেন।
জি
এটাও কিন্তু একটা বেস্ট প্রাইস ছিল, এটারও এমআরপি কিন্তু উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি ভাই, সাইদ ভাই, আপনি যে এতদিন যাবত দেখতেছেন আমাদেরকে কোনোদিন দেখেন নাই যে আমরা এই স্টিকার লাগিয়ে প্লাস হলো এই ই লাগিয়ে আমরা কিন্তু প্রাইস দিয়েছি বা ভিডিও করেছি।
আচ্ছা জি
কিন্তু এখন যুগের সাথে তাল মিলিয়ে মানে আমাদের কাছ থেকে যারা খুচরা নেয় তারা যে বলে যাদের তাদের কাছে স্টিকার আছে কিনা বা আদার্স ই দেখে তাদের কাছে প্রাইস বেশি রাখে।
হুম হুম হুম
এই জন্য আমি কাস্টমারদের বোঝানোর জন্য স্টিকার লাগিয়েছি প্লাস প্রাইস ট্যাগ দিয়েছি। বরাবরই তো বারাকা ইমার্ট থেকে আপনারা স্পেশাল প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ, মানে ভয়ের কোনো কারণ নাই।
জি এই স্টিকার মিস্টিকার এগুলো আসলে খুব আহামরি কিছু না, কিন্তু ওই শোরুমে স্টিকার দিয়ে সাজা রাখেন, আপনারা গেলে পাগল হয়ে যান।
জি, এইটাই আছে।
হ্যাঁ, বলেন যে অনেক কিছু, আসলে এগুলো সবার কাছেই থাকে, কেউ লাগাইতে প্যারা মনে করে, আবার কেউ লাগানোর প্রয়োজন হয় না।
হুম জি, এখন আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা ক্লিয়ার করে দিই ভাইয়া।
জি
হায়ারের যারা ফ্রন্ট লোডিং নিতে চাচ্ছেন, এটা কিন্তু আপনার এই কভারটা থাকলে মানে লাইফ টাইম মোটর গ্যারান্টি পাচ্ছেন, প্লাস এক বছরের পার্টস এবং এক বছরের সার্ভিস। ফ্রন্ট লোডিং যেগুলো আছে দশ কেজি, বারো, সাড়ে দশ কেজি, বারো কেজি, আট কেজি সব সেম।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট লোডিং যেগুলো, আচ্ছা
আর যারা টপ লোডিং নিতে চাচ্ছেন, টপ লোডিং এর আপনারা ওয়ারেন্টি গ্যারান্টিটা পাবেন হলো দশ বছরের মোটর, এক বছরের পার্টস, এক বছরের সার্ভিস।
হুম হুম দশ বছর মোটর, এক বছর পার্টস, এক বছরের সার্ভিস।
জি
আচ্ছা, এটা একটা চমৎকার জিনিস ছিল ভাইয়া।
জি
ভাইয়া হায়ার ছাড়া যদি কেউ অন্য কোনো ব্র্যান্ড নিতে চায় তাদের জন্য কি আছে এই মুহূর্তে একটু রিজনেবল প্রাইসের মধ্যে?
জি ভাই, সত্যি কথা বলতে আমাদের কাছে যারাই আসছে তারা প্রথম লুকেই এই হাইসেন্সটা পছন্দ করছে, মানে কোয়ালিটি প্লাস হলো আপনার লুকিং সব দিক দিয়ে, মানে জি ডিফারেন্ট, এবং ওয়ারেন্টি গ্যারান্টিও তারও বেশি ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা, এটা কালারটাও কিন্তু একটু হায়ার থেকে ডিফারেন্স, আপনারা বুঝতেই পারছেন। জি, ও আচ্ছা আচ্ছা, বারো বছর মোটর টপ লোডিংয়ে, আপনি হায়ারে পাচ্ছেন দশ বছর।
দেখেন বারো ইয়ার্স মোটর ওয়ারেন্টি, জি টপ লোডিং এ দুই বছরের পার্টস, জি আর দুই বছরের পার্টস এবং দুই বছরের সার্ভিস, মানে দুনো দিক দিয়ে।
আচ্ছা ওকে, দুই বছরের পার্টস, দুই বছর সার্ভিস,
আর প্রাইসেও রিজনেবল।
প্রাইস রিজনেবল।
জি এইটা প্রাইস আজকে আমরা রাখতেছি হাইসেন্সের আট কেজি, এটাও কিন্তু সারা বাংলাদেশে আমরা ফিটিংটা ফ্রি করে দিয়ে থাকি।
আচ্ছা হুম হুম হুম
এটা প্রাইস রাখতেছি আঠাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
আঠাশ হাজার পাঁচশো টাকায় আপনি হায়ারের এই আট কেজিটা নিতে পারবেন।
আট কেজিটা নিতে পারবেন। জি
আপনি এখন চিন্তা করেন যে আপনি কোন ব্র্যান্ড নেবেন, বাকি প্রাইস কিন্তু রিজনেবল এবং ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু বেশি।
হ্যাঁ রাইট জি।
আচ্ছা, তারপর ভাইয়া আট কেজি পরে কোন সাইজটা আছে হাইসেন্সের?
তারপর আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট দেয় হাইসেন্সের ভিতরে, যে অধিকাংশ দেখা যায় আট কেজি নিতে আসছে, আট কেজির দামে সে দশ কেজি পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এর জন্য এটা আমাদের খুব হিউজ পরিমাণে আমরা সেল করেছি। এই হায়ার হাইসেন্সের দশ সাড়ে দশ কেজি, এটা কিন্তু দশ কেজি না ভাই, এটা কিন্তু সাড়ে দশ কেজি, আর একটু বড়।
হুম হুম সাড়ে দশ কেজি। আচ্ছা, যে দেখেন আপনারা লিখেই আছে কিন্তু।
জি, আর এটা প্রাইসও রিজনেবল। আপনি হায়ারের যদি একটা দশ কেজি কিনতে চান ওটা প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু হাইসেন্সের যদি একটা দশ কেজি নিতে চান এটা আমরা রাখতেছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
হুম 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 মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু দশ কেজি না, সাড়ে দশ কেজি।
সাড়ে দশ কেজি। জি
জি, আপনি আরো পাঁচশো গ্রাম কাপড় বেশি ধুইতে পারবেন একসাথে।
বেশি দিতে পারবেন, রাইট জি। আর অনেকে একটা বলেন যে ভাই সাড়ে দশ কেজি যে আপনারা বলেন এটা কি ভিজা কাপড় না শুকনো কাপড়? আসলে এটা হলো শুকনা কাপড় ভাইয়া, ভিজা কাপড় না।
আচ্ছা, শুকনা কাপড় সাড়ে দশ কেজি পরিমাণ আপনি একসাথে ধুতে পারবেন।
জি একসাথে ধুইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো বলে দিলাম, বারো বছরের মোটর, দুই বছরের পার্টস এবং দুই বছরের সার্ভিস।
ওকে, ঠিক আছে। ভাইয়া যাওয়ার আগে আপনার লোকেশনটা আবারও বলে দিবেন, আর যারা সারা বাংলাদেশ থেকে আপনার থেকে প্রোডাক্টটা কিনতে চায় আপনার শপে না এসেও তারা কিভাবে কিনবে সেটা একটু বলে দিবেন।
জি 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 সারা বাংলাদেশ থেকে আপনি আমাদের প্রোডাক্টগুলো কিনতে পারবেন। যাওয়ার আগে আমাদের লোকেশনটা বলে দেই, যারা শপে এসে নিতে চান তাদের জন্য মোস্ট welcome. আপনি এসে শুনে দেখে শুনে আপনার সাথে সাক্ষাৎ হলো, ইনশাল্লাহ ভালো লাগবে।
হুম হুম
যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপ লোকেশন বলে দিই। আমাদের শপ লোকেশনটা হাজিপাড়া রামপুরা পেট্রোল পাম্পের অপোজিটে, যক্ষা হসপিটাল বিল্ডিং এর লিফটের তৃতীয় তলায় বা র্যাঙ্কসি মাঠের সাথের বিল্ডিং। এই জায়গায় থেকে আপনি যদি বেটার লাইফ হসপিটাল বা নতুন রাস্তার গলি এই জায়গায়ও নামেন তাহলে আপনি কিন্তু যক্ষা হসপিটাল বা যক্ষা নির্ণয় কেন্দ্র এই জায়গায় লিফটের তৃতীয় তলায় আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি আসতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে আমরা রিসিভ করব।
ওকে,
এছাড়া যারা বাহির থেকে অর্ডার করতে চান, চৌষট্টি জেলায় থেকে বা প্রবাসী ভাই বেড়াদার যারা আছেন অর্ডার করতে চান, আপনারা শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি দেখা যায় প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর দিতে পারবেন।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকের কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা শীত আসার আগেই ওয়াশিং মেশিন কিনতে চান, শীত আসলে কিন্তু ওয়াশিং মেশিনের দাম বেড়ে যায়।
জি জি
আপনি এখন ওয়াশিং মেশিন কিনলে একটু কম প্রাইসে কিনবেন বা কিনতে পারবেন, যেহেতু আপনার ওয়াশিং মেশিন কেনার প্ল্যান আপনার মাথায় আছে, সো আপনি একটু দ্রুত কিনে নেন, তাহলে আপনার প্রাইসটা বেঁচে যাবে বা আপনি একটু কম প্রাইসে কিনতে পারবেন।
জি
যারা এই মুহূর্তে কিনতে চান আপনারা চলে আসতে পারেন বারাকা ইমার্টের রামপুরার আউটলেটে। এখানে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা ওয়াশিং মেশিন একটা ভালো ডিসকাউন্ট নিতে পারছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
জি জি।
সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।